আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি এস.এম. মইনুল বশর। টেকসই ভবিষ্যৎ বিনির্মাণে ও নতুন বিশ্ব গড়ে তুলতে গ্লোবাল সাউথ এর কৌশলের কেন্দ্রবিন্দুতে তরুণ ও ছাত্রদের রাখার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার ভারতের রাজধানী নয়াদিল্লিতে অনুষ্ঠিত Third Voice of Global South Summit ২০২৪ এর ইনঅনাগ্রাল লিডার্স অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেন। তিনি ঢাকা থেকে ভার্চুয়ালি সম্মেলনে যুক্ত হন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে শপথ নেয়ার পর এটি ডক্টর ইউনূসের প্রথম বহুপক্ষীয় কোনো অনুষ্ঠানে যোগদান। শীর্ষ সম্মেলনে পূর্ববর্তী উভয় আয়োজনে গ্লোবাল সাউথ থেকে শতাধিক দেশ অংশ নিয়েছিল। মাঙ্কিপক্সের লক্ষণ দেখা গেলে সন্দেহভাজন দ্রুততম সময়ের মধ্যে স্বাস্থ্য অধিদপ্তরের হটলাইনে যোগাযোগ করতে বলা হয়েছে। গতকাল স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই কথা জানানো হয়। এতে বলা হয়, এমপক্স বা মাঙ্কিপক্স ভাইরাস দ্বারা সৃষ্ট এক ধরনের সংক্রামক রোগ। এতে বেদনাদায়ক ফুসকুড়ি, লিম্ফ নোড ফুলে যাওয়া ও জ্বর হতে পারে। মাঙ্কিপক্সের মধ্যে আফ্রিকার Congo, Burundi, Rwanda, Uganda, Kenya সহ বিশ্বের অনেক দেশে ছড়িয়ে পড়েছে উল্লেখ করে বিজ্ঞপ্তিতে বলা হয়, কারো শরীরে এর কোনো লক্ষণ দেখা দিলে অথবা আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে অথবা সংক্রমিত দেশ ভ্রমণে ২১ দিনের মধ্যে এই লক্ষণ দেখা দিলে স্বাস্থ্য অধিদপ্তরের হটলাইনে যোগাযোগ করতে হবে। হটলাইন নাম্বার ১৬২৬৩ এবং ১০৬৫৫। মাঙ্কিপক্সের সাধারণ লক্ষণগুলির মধ্যে রয়েছে জ্বর, মাথা, পেশি ও পিঠ ব্যথা, দুর্বলতা, ফোলা, লাসিকা গ্রন্থি ও ত্বকের ফুসকুড়ি বা ক্ষত। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্বব্যাপী এমপক্স বিস্তারের ব্যাপারে জরুরি স্বাস্থ্য সতর্কতা জারি করেছে। কক্সবাজারের উত্তাল সমুদ্রে গোসল করতে নামা ৪০ জন পর্যটককে উদ্ধার করেছে লাইফগার্ড ও জেটস্কি চালকরা। গতকাল বিকেলে সুগন্ধা পয়েন্টে এই ঘটনা ঘটে। এ সময় একজন লাইফগার্ড ও একজন জেটস্কি চালক আহত হয়েছে। তাদের কক্সবাজার সদর হাসপাতালে চিকিৎসা দেয়া হয়েছে। সিনিয়র লাইফগার্ড মোহাম্মদ জহির বলেন, সমুদ্রগুলোতে ৩ নম্বর সতর্ক সংকেত ও সমুদ্র সৈকতে লাল পতাকা টাঙিয়ে সমুদ্রে নামা নিষিদ্ধ করার পরেও সমুদ্রে নেমে দুর্ঘটনায় পড়ে পর্যটকরা। টেকনাফের উপজেলা কৃষি অফিসের পরামর্শে পাঁচটি ইউনিয়নের ৮০ হেক্টর জমিতে আউশ ধানের চাষ হয়েছে। উপজেলা আউশ ধানের বাম্পার ফলন হওয়ায় কৃষকের মুখে হাসি ফুটেছে। আগামীতে সব জমিতে তিন ফসলি ধানের চাষ করার জন্য কৃষকদের উদ্বুদ্ধ করেছে সংশ্লিষ্ট দপ্তর। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, কৃষকদের বিনামূল্যে প্রশিক্ষণ, বীজ ও সার বিতরণ করে আউশ ধানের চাষ করা হয়েছে। ইতিমধ্যে এই ধান পাকতে শুরু করেছে। চলতি মাসে কাটা শুরু হবে। উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পের অভিযান চালিয়ে G3 rifle ও গুলিসহ সাদেক হোসেন প্রকাশ কালাপুতু নামে এক রোহিঙ্গা সন্ত্রাসীকে গ্রেফতার করেছে 14 আর্মড পুলিশ ব্যাটালিয়নের এপিবিএন। গতকাল উপজেলা কুতুপালং 4 নম্বর রোহিঙ্গা ক্যাম্পে হোপ হাসপাতালের পিছনে খোলা মাঠে নামক এলাকায় এই অভিযান চালানো হয়। আটক সন্ত্রাসী উখিয়া কুতুপালং 4 নম্বর রোহিঙ্গা ক্যাম্পের A2 ব্লকের বাসিন্দা হাফেজ আহমেদের ছেলে। 14 এপিবিএনের সহকারী অধিনায়ক ও পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল এর সত্যতা নিশ্চিত করেছেন। গ্রেফতারকৃত আসামিকে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য উখিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। তার বিরুদ্ধে উখিয়া থানায় একটি হত্যা মামলা রয়েছে বলে জানান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামীম হোসেন। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 9টা বেজে 33 মিনিটে, চলবে বিকেল 4টা বেজে 14 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়ার, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেয়া হচ্ছে। খবর শেষ হলো, আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।